হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে নতুন রেশন কার্ড তৈরি করবেন, অনলাইনের মাধ্যমে কিভাবে নতুন রেশন কার্ড অ্যাপ্লাই করবেন। তো চলুন সরাসরি আমরা গুগল স্ক্রিনে চলে যাই। গুগলে গিয়ে টাইপ করবেন রেশন কার্ড, আর এ দেখুন আমার রেশন কার্ড চলে এসছে। এবার আমি এন্টার প্রেস করব, ডাউন করবেন। তারপর দেখুন যে আমাদের ওয়েস্ট বেঙ্গল যে অফিসিয়ালি যে ওয়েবসাইট রেশন কার্ডের, সেটা এখানে চলে এসছে। এবার আমি অফিসিয়ালি ওয়েবসাইটে ক্লিক করব। তো চলুন ক্লিক করি। দেখুন ক্লিক করার পর ওয়েস্ট বেঙ্গলের যে ওয়েস্ট বেঙ্গলের যে ফিচার্স, যে মানে লোগো, ফ্রন্ট পেজ, যেটা অফিসিয়ালি ফ্রন্ট পেজ, সে সাইট খুলে গেছে। সাইট খুলে যাওয়ার পর আমি এটা স্ক্রল ডাউন করে সব নিচে চলে যাব। দেখুন স্ক্রল ডাউন করে আমি সব নিচে চলে যাচ্ছি। এখানে গিয়ে দেখুন একটা অপশান পাওয়া পাবেন, apply for new ration card. এই দেখুন apply for new ration card. এবার আমি অ্যাপ্লাই ফর নিউ রেশন কার্ডে ক্লিক করব। দেখুন আমি ক্লিক করেছি, দেখুন পেজটি খুলে গেছে। পেজটি খুলে যাওয়ার পর এখানে দুটো অপশান দেখাবে, একটা হচ্ছে ফর নিউ অ্যাপ্লিক্যান্ট, এটা একটা, আর দ্বিতীয়ত ফর এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্ট। তো এই দুটোর মধ্যে অনেকেই তালগোল পাকিয়ে ফেলে। তবে প্রথম কার্ডটা এটা হচ্ছে আপনার ফর নিউ অ্যাপ্লিক্যান্ট, যারা যাদের রেশন কার্ড একদম নেই, ফ্যামিলিতেই নেই, তাদের নতুন করে একদম যারা রেশন কার্ড করবে তাদের জন্য ওটা। আর এই দ্বিতীয়ত এটা হচ্ছে ফর এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্ট, মানে পরিবারের সদস্যর সদস্যদের আছে রেশন কার্ড, সেই সদস্যদের মধ্যে নতুনভাবে একজন ঢুকবে, মানে নতুন বাচ্চা তাদের ফ্যামিলির মধ্যে অ্যাড হবে। তাই আমরা এটাতে ক্লিক করব যে নতুন ফ্যামিলিতে একজন অ্যাড হবে, দুই নম্বরটা। তো চলুন আমরা এবার দুই নম্বরে ক্লিক করি। দেখুন ফর এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্টে ক্লিক করলাম। অ্যাপ্লিক্যান্টে ক্লিক করার পর দেখুন আমার যে digital ration card service, applicant should provide his her own mobile number, আবেদনকারীকে অবশ্যই নিজের মোবাইল নাম্বার দিতে হবে। দিয়ে দেখুন এখানে দুটো অপশান দেখাবে, subsidise and enter mobile number, তারপর ওটিপি। তো চলুন আমি আমার মোবাইল নাম্বারটা আমি বসিয়ে দিই। দেখুন আমি আমার মোবাইল নাম্বারটা বসিয়ে দিলাম।
দেখুন মোবাইল নাম্বারটা বসিয়ে দিলাম। মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পর আমি ওটিপিতে ক্লিক করব। দেখুন ওটিপিতে ক্লিক করলাম। ওটিপিতে ক্লিক করার পর দেখুন O T P is send to your mobile number. তো দেখুন আমার কাছে ওটিপি চলে এসছে, আমি ওটিপিটা এখানে বসিয়ে দেবো। দেখুন ওটিপিটা বসিয়ে দেওয়ার পর আমি প্রসেডে ক্লিক করব। তো আমি প্রসেডে ক্লিক করছি। দেখুন দেখুন পেজটি একটু রিলোড হবে। দেখুন তারপর আমার মোবাইল নাম্বারের সঙ্গে যতগুলো অ্যাক্টিভেট করা আছে রেশন কার্ড লিঙ্ক করা আছে সব রেশন কার্ডই এখানে চলে আসবে। তো এটা আমার পুরো রেশন কার্ডের তথ্য। তো আমি যেহেতু নতুন রেশন কার্ডের জন্য আবেদন করব তাই স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পর দেখুন এখানে অনেক রকমের ফর্ম দেখা যাচ্ছে, অনেক রকমের ফর্ম ফর্ম এখানে আছে। তার মধ্যে আমি আমার চার নম্বর যে ফর্মটা আমি এটাতে ক্লিক করব। দেখুন যারা যারা কারেকশন করতে চাইবে তারা এই পাঁচ নম্বর ফর্মটা ফিল আপ করবে। আমি যেহেতু আমি চার নম্বর ফর্ম ফিল আপ করবো, নতুন সদস্য ফ্যামিলিতে অ্যাড করব, তাই আমি এই চার নম্বর ফর্মে ক্লিক করব। দেখুন অলরেডি আমি এখানে চার নম্বর ফর্ম অলরেডি ফিল আপ করে রেখেছি, সেই জন্য এটা সাকসেসফুল সাকসেস thank you একটা মেসেজ শো হচ্ছে। স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করে দেখুন আমি enter an another applicant with this number, মানে এই নাম্বারে আমি অন্য একটা অ্যাপ্লিকেশান করব। তো আমরা সরাসরি এইখানে এবার ক্লিক করব। তো যাদের নতুন তাদের যদি অ্যাপ্লিকেশান না করা থাকে তাহলে ধরুন ওই প্রথমটাতেই হয়ে যেত, হ্যাঁ সাকসেস সেটা দেখাতো না। যেহেতু আমার অলরেডি একটা করা আছে তাই আমাকে এটা এটার মাধ্যমে করতে হচ্ছে enter enter an another applicant with this number. তো এখানে আমি ক্লিক করব। দেখুন এখানে ক্লিক করলাম। ওখানে ক্লিক করার পর আমার কাছে পুরো ড্যাশবোর্ডটি ওপেন হয়ে গেল। তারপর এইখানে এবার আমাকে ফুল অ্যাড্রেস দিতে হবে। তো দেখুন আমি আমার অ্যাড্রেস বসিয়ে দিচ্ছি। দেখুন আমি আমার সমস্ত কিছু অ্যাড্রেস বসিয়ে দিচ্ছি এখানে।
দেখুন আমি সমস্ত কিছু এখানে ভিলেজ, প্রথমে গ্রাম, তারপর পিনকোড, তারপর পোস্ট অফিস, তারপর পুলিশ স্টেশন। এবার আমি চারটে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বার, ফ্যামিলি মেম্বার যাকে অ্যাড করতে চাইছেন তার নাম এখানে বসাবেন। দেখুন আমি নাম বসাচ্ছি। মিডিল নেম যদি থাকে তাহলে মিডিল নেম বসাবেন, যেহেতু আমার মিডিল নেম নেই তাই আমি মিডিল নাম দিলাম না। তারপর বলছে ফাদার্স বা মাদার্স নেম, এখানে আমি বাপের নাম বসিয়ে দেবো। দেখুন এখানে আমি আমার দেখুন অ্যাপ্লিক্যান্টের বাবার নাম বসিয়ে দিলাম। এবার অ্যাপ্লিক্যান্ট মেল ফিমেল সেটা সিলেক্ট করতে হবে। দেখুন এটা মেল, আমি মেলে ক্লিক করলাম। তারপর জন্ম তারিখ, জন্ম তারিখটা বসিয়ে দেবো। দেখুন জন্ম তারিখ আমি বসিয়ে দিলাম। আদার্স ক্যাটাগরি, আদার্স ক্যাটাগরি বলতে গেলে এখানে এই অপশানগুলো দেখাচ্ছে। তো এখানে আমি নন অফ, দেখুন ট্রান্সজেন্ডার, ডিপ্রেভার, ওম্যান বা ডিসেবিলিটি বা লিপ্রেসি, তো এগুলোর মধ্যে কোনোটাই নয়, তাই আমি এটা নন অফ অ্যাবাভ, আমি এটাতে ক্লিক করলাম। দেখুন আমি এটাতে ক্লিক করলাম। ওটাতে ক্লিক করার পর এবার তার আধার কার্ডটা দিতে হবে। এখানে দেখুন Aadhaar card mandatory, Aadhaar card অবশ্যই আপনাকে দিতে হবে, আধার কার্ড ছাড়া নতুন রেশন কার্ড হবে না। তো আমি এখানে এবার আধার কার্ড বসিয়ে দেবো। দেখুন আমি আধার কার্ড বসিয়ে দিলাম। আধার কার্ড বসিয়ে দেওয়ার পর এখানে দেখুন একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এখানে, select relation with, select relation with, এইখানে আপনাকে বলছে যে বাচ্চাটার সঙ্গে যে হেড আছে তার কিসের সম্পর্ক। তো বাচ্চাটার সঙ্গে মানে এখানে যে পিতা লিখেছি ফাদার্স ওপরে বাবার নাম অ্যাপ্লিকেন্টের সময়, ওখানকার সঙ্গে এটা রিলেশনটা ধরবে না, এটা আপনার যে হেড আছে হেডের সঙ্গে যার করছেন তার কি সম্পর্ক। তো দেখুন এটা আমি বসিয়ে দিচ্ছি, এটা আমার নাতনি, তার মানে ফাদার ইন ল, মানে বসিয়ে দিলাম। তারপর আমরা অ্যাড মোর মেম্বার, যদি আরও সদস্য থাকে একের অধিক তাহলে আমরা এখানে ক্লিক করব অ্যাড মোর মেম্বার। যেহেতু আমার আর নেই, এটাই নতুন, একটাই আমার অভিযোগ, তাই আমি নেক্সট বাটনে ক্লিক করব। তো চলুন নেক্সট বাটনে ক্লিক করি। দেখুন নেক্সট বাটনে আমি ক্লিক করলাম।
নেক্সট বাটনে ক্লিক করার পর দেখুন এখানে submit your me go to back, এটা যে একটা পড়ে নেবেন এটা, হ্যাঁ পুরোটাই দেখাচ্ছে। তারপর এখানে দেখেন একটা টার্ম অ্যান্ড কন্ডিশন দেখাচ্ছে, it is okay. তো এখানে আমরা রাইট চিহ্ন মারবো, তারপর প্রসেডে ক্লিক করব। দেখুন এবার আমি এই প্রসেডে ক্লিক করব। তো প্রসেডে ক্লিক করলাম। প্রসেডে ক্লিক করার পর দেখুন এখানে দেখাচ্ছে নামটা দেখাচ্ছে, শো হচ্ছে এখানে। আর date of birth, date of birth যে সার্টিফিকেটটা দেখুন এই জায়গাটা, এটা একটা অপশান চুজ ফাইল বলছে, মানে একটা এখানে ডকুমেন্টস দিতে হবে, সেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট। তো এবার আমি এটা সিলেক্ট করে নেব। দেখুন আমি বার্থ সার্টিফিকেটটা সিলেক্ট করে দিয়েছি। এরপর আপলোডে ক্লিক করব। এই দেখুন আপলোড, আমরা এই আপলোডে ক্লিক করব। দেখুন আমার এখানে একটা মেসেজ শো হচ্ছে, ফাইল আপলোড সাকসেসফুল। এবার দেখুন আমার আরেকটা টার্ম অ্যান্ড কন্ডিশন এসছে, এই দেখুন টার্ম অ্যান্ড কন্ডিশন। এবার আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পর এই দেখুন এই জায়গাটায় গেট ওটিপি। এবার আমরা গেট ওটিপিতে ক্লিক করব। গেট ওটিপিতে ক্লিক করার পর কী হবে, আপনি যে নাম্বারটা দিয়ে লগ ইন করেছেন, মানে অ্যাপ্লিকা অ্যাপ্লিকেশন করেছেন, লগ ইন করেছেন যে নাম্বারটা দিয়ে, সেই নাম্বারে একটি ওটিপি যাবে। এই ওটিপিটা আপনাকে বসিয়ে দিয়ে সাবমিট করতে হবে, সাবমিট ওটিপি। দেখুন ওটিপি সাবমিট করার পর কি দেখায়, ওটিপি সাবমিট করার পর দেখুন আমার কাছে এরকম একটি মেসেজ শো হবে যে success, thank you, your ration card মানে সাবমিটেড হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেশন নতুন রেশন কার্ড অ্যাপ্লিক্যান্ট অ্যাপ্লিকেশন করতে কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.